আর দুদিন পরেই জন্মদিন, কিন্তু তার আগেই ফুলের মতো এক ছাত্রের অকাল মৃত্যুতে শোকাহত খানাকুলের হীরাপুর এলাকা। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় নবম শ্রেণীর এক ছাত্রের। মৃত ছাত্রের নাম আব্দুল শাহিদ, বাড়ি খানাকুলের রাজহাটি ১ নম্বর অঞ্চলের হীরাপুর গ্রামে। সে খানাকুলের ধরমপুরে এক মাদ্রাসায় পড়াশোনা করত। যদিও এই মাদ্রাসাটি সরকারি ছিল না, স্থানীয় মানুষের সহযোগিতায় এই মাদ্রাসাটি চলত। এদিন মাদ্রাসার মধ্যেই বিদ্যুৎপৃষ্ট হয়েছে বলে জানা যায়। ১২ই জানুয়ারি শুক্রবার ছেলের মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। এ বিষয়ে ওই মাদ্রাসা কর্তৃপক্ষের এক সদস্য ঠিক কি বললেন শুনুন।
ঘটনা হচ্ছে, আজ তো শুক্রবার, আমাদের মাদ্রাসা ছুটির দিন, মাদ্রাসা জিয়াউল উলুম। ছাত্র শিক্ষকরা যে যার সব রুমে আছে, ছেলেরা আজকে ছুটির দিনই খেলাধুলা করে। এবারে ছেলেটা উঠে ওখানে সবাই সব ছেলেরা খেলাধুলা করছে একসঙ্গে। খেলাধুলা করতে করতে ও হাতে ওইসব লোহার রড একটা হাতে নিয়ে খেলা করছিল আর কি। খেলতে খেলতে কোনো কারণবশত এর সঙ্গে টাচ হয়ে যায়, ইলেকট্রিক তারের সঙ্গে টাচ হয়ে যায়। ইলেকট্রিক তারটা ছিল সাইড দিয়ে ইলেকট্রিক গেছে, মাদ্রাসা জিয়াউল উলুমের পাশ দিয়ে একটা ইলেকট্রিক লাইন গেছে, সেই লাইনের তারেতে টাচ হয়ে যায়। টাচ হয়ে গিয়ে ও পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটা ধরে ফেলে ওখানে, ধরে ওখানে সঙ্গে সঙ্গে তুলে, তখন জ্ঞান ছিল, সে অবস্থা ওকে তুলে নিয়ে এসে রাস্তায় আমরা সঙ্গে সঙ্গেই আমাদের সবাই নিয়ে ওকে নিয়ে খানাকুল চলে আসি। আস্তে আস্তে খানাকুলে যখন এখানে এসে আমরা হসপিটালে ভর্তি করেছি, আমার অবস্থায় ডাক্তার এখানে মৃত বলে ঘোষণা করেছে।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।